আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, সকলি কেঙ্কা আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি আপনাকে কেমন একটা জিনিস দেখামো যেটা দেখে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। আমি চলে যাচ্ছি কাহালু উপজেলার বর্তা নামের একটা গ্রাম আছে, সেই গ্রামত একটা মসজিদ আছে প্রায় পাঁচশো বছরের বলে পুরানা। সেই মসজিদটা আপনাকে দেখামো। আর এই মসজিদের অবস্থান এমন একটা জায়গা, তা আপনাকে ঠিকানা করলেও ভালো মতো বুঝবেরও পারবেন না, আসবেরও পারবেন না। তাই আপনারা যদি এই মসজিদত আসতে চান তাহলে প্রথম কাহালু আসবেন, কাহালু থেকে বর্তা গ্রামত আসবেন। আসে যে কোনো মানুষ যদি জিজ্ঞেস করেন তাহলে আপনাকে দেখে দিবে। এই যে আমার পেছনে দেখেন সেই মসজিদ, হাই হাই রে আল্লাহ, কত পুরাতন একটা মসজিদ, মানে কি আর কমো। তে মসজিদটা আপনাকে কেন যদি দেখাই তাহলে প্রথমে আমি আনা মসজিদের ভেতর ঢুকি। দেখেন এই মসজিদের ভেতর ঢুকনো, এই যে আমার উপরে দেখতে পাচ্ছেন একটা গম্বুজ। আর এদিক যদি দেখাই দেখেন এলে বহুত পুরাতন ইটে, এগুলো এটা আমাদের জন্মে আমরা দেখিনি বানান, এগুলা আমার মনে হয় পাঁচ ছয়শো বছর আগেই হবি। দেখেন ইটেগুলো দেখেন, তখন কিন্তু কোনো রড আসলো না। আমাকে এখন বাড়ি ঘর ঢালাই দেয় রড দিয়ে, রড ছাড়া দেখেন রড ছাড়া কিভাবে ঢালাই দিয়েছে, কিভাবে ইটে গাঁতিছে, এটা চিন্তার বিষয় বলে সেরকম পুরোনা। আপনারা দেখেন, দেখলেই বুঝতে পারবেন, এটা আমি খালি কোলে যাবি তা লয়। আর এই মসজিদের মধ্যে আরেকটা জিনিস আপনাকে দেখাই, এই দেখেন দশ বারো জন মানুষ হয়তো বা নামাজ পড়বে পারিচ্ছিল, ছোট মসজিদ তো। তো দেখেন মসজিদের বর্তমান মাঝে ইটে কুচি পড়ে আছে, এটা হচ্ছে মসজিদের মেম্বার বা মিনার, এটি হুজুর বসিচ্ছিল। আর এটা হচ্ছে আরেকটা মিনার, যেটা মূল মিনার, উপরে থেকে দেখাচ্ছি আপনাকে। দেখেন এখনো সেই সুন্দর কারুকার্য কিন্তু দেখা যাচ্ছে, মাশাল্লাহ মাশাল্লাহ অসাধারণ। আর এই সাইডে আরেকটা মিনার আছে, সেটা না দেখাই। আর এই যে দেখছেন এটা হলো মসজিদের জানালা আসলো। তো এই যে চার কোনা মসজিদ, নিচে চার কোনা হলে উপরের দিক কিন্তু গোল ডিজাইন করা। আর এই মসজিদটা পুরোটাই কিন্তু পাকড়ের গাছ দিয়ে, পাকড়ের গাছটা মসজিদটাকে একদম শেকড়ের মধ্যে বন্দি করে লেছে। তো এটা হচ্ছে মসজিদের ভেতরের অবস্থা। এতে বের হয়ে যায় আর না দেখাই, এই যে আমি বের হয়ে চলে আসিচ্ছি, এই যে বের হয়ে চলে আনো, সেই সুন্দর। ও যে ওপরে দেখেছেন না, ওপরে যে আমার মাথার উপরে এই যে এটা হচ্ছে মূল মিনার। আর এটি যে দেখেছেন এটা হচ্ছে আরেকটা মিনার। আর এ সাইডে যে মিনারটা আছে ওটা গাছের নিচে ঢাকা পড়ছে। তো এই মসজিদটা কত বছরের পুরোনা এটা আসলে কেউ কবের পারে না।